বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম। আপনি কি নতুন মা বা হতে যাচ্ছেন? নবজাতকের সঠিক যত্ন এবং মায়ের সুস্থতা নিশ্চিত করার সহজ কিন্তু কার্যকারী উপায় জানেন? এই ভিডিওটিতে আমরা শেয়ার করব গুরুত্বপূর্ণ নবজাতকের যত্ন এবং মাতৃকালীন কিছু কার্যকারী টিপস, যা আপনার জন্য হতে পারে অত্যন্ত উপকারী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং উপভোগ করুন। নাম্বার এক, ত্বকের যত্ন। নবজাতকের ত্বক খুব সংবেদনশীল, তাই সাবান কম ব্যবহার করুন। শুধু হালকা গরম পানি দিয়ে পরিষ্কার করুন। ঘরোয়া নারকেল তেল ব্যবহার করতে পারেন, কিন্তু চিকিৎসকের পরামর্শ নিন। নাম্বার দুই, বুকের দুধ খাওয়ানো। জন্মের প্রথম ছয় মাস শুধু মায়ের বুকের দুধ দিন, কোনো পানি বা ফলমূল নয়। নবজাতকের জন্য প্রতিদিন আট থেকে বারো বার দুধ খাওয়া প্রয়োজন। দুধ খাওয়ার সময় মা যেন আরামদায়ক অবস্থানে বসেন। এটি শিশুর আরাম ও সঠিক খাওয়ার অভ্যাস গড়ে তোলে। নাম্বার তিন, ঘুমের অভ্যাস। নবজাতক সাধারণত দিনে ষোলো ঘন্টা থেকে আঠারো ঘন্টা ঘুমায়। শিশুকে সবসময় চিত করে পিঠের উপর শোয়ান, পাশ ফিরিয়ে নয়। এটি নিরাপদ ঘুমের জন্য জরুরি। নরম বালিশ, কম্বল বা অতিরিক্ত খেলনা বিছানায় রাখবেন না, এতে দম বন্ধ হওয়ার ঝুঁকি থাকে। নাম্বার চার, নবজাতকের গোসল। নবজাতকের জন্য প্রতিদিন গোসল করানোর দরকার নেই, সপ্তাহে দুই থেকে তিন দিনই যথেষ্ট। স্পঞ্জ বা ধোয়া নিরাপদ, বিশেষ করে প্রথম কয়েক সপ্তাহ। নবজাতক সহজেই ঠান্ডা লেগে যেতে পারে, তাই পুরো শরীর ভিজিয়ে না দিয়ে গরম পানি দিয়ে নরম তোয়ালে বা স্পঞ্জ ব্যবহার করে পরিষ্কার করা ভালো।
স্পঞ্জ বাথের নিয়ম: কুসুম গরম পানি নিন, যা সাঁইত্রিশ থেকে আট আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। নরম তোয়ালে বা স্পঞ্জ পানিতে ভিজিয়ে নিংড়ে নিন। প্রথমে মুখ, ঘাড়, হাত ও বুক পরিষ্কার করুন। এরপর পিঠ ও নিচের অংশ ধুয়ে নিন। নাভি শুকানো রাখুন নাভি শুকনা রাখুন, নাভির জায়গায় পানি লাগাবেন না। শেষ শুকনো তোয়ালা দিয়ে আলতোভাবে মুছে নিন এবং ময়শ্চারাইজার বা নারকেলের তেল ব্যবহার করতে পারেন ডাক্তারের পরামর্শ দিলে ডাক্তার পরামর্শ দিলে। মাতৃকালীন টিপস। নাম্বার এক, পুষ্টিকর খাবার, ফলমূল, শাকসবজি, দুধ ও ডাল নিয়মিত খান। পর্যাপ্ত পানি পান করুন, কমপক্ষে আট থেকে দশ গ্লাস। উচ্চ প্রোটিন যুক্ত খাবার গ্রহণ করুন, যেমন ডিম, মাছ ও মাংস। নাম্বার দুই, মানসিক ও শারীরিক সুস্থতা। হালকা ব্যায়াম ও মেডিটেশন করুন, এটি বিষণ্ণতা কমাবে। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। মা সুস্থ থাকলে শিশু সুস্থ থাকবে। পরিবারের সদস্যদের সাহায্য নিন, মানসিক চাপ কমান। নাম্বার তিন, সংক্রমণ থেকে সাবধানতা। নবজাতকের কাছে যাওয়ার আগে সবসময় হাত ধুয়ে নিন। বাইরের অনেক লোক স্পর্শ এড়ান, শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে। কোনো অস্বাভাবিক দেখলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। এই সহজ টিপসগুলো অনুসরণ করলে নবজাতক থাকবে সুস্থ ও হাসি খুশি। আপনি যদি এই ভিডিওটি উপকারী মনে করেন, তাহলে একটি লাইক দিন, কমেন্ট করুন, আপনার পরিচিত নতুন মায়েদের সাথে শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী দরকারি ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি চেপে দিন। ধন্যবাদ।